এ তাও খাবো না, তুই বিয়া উঠে গেছে নাকি রে? আমি লুট নিয়ে আসতেছি না, এ তাও কিরম কষা তুই জানস? হ্যাঁ কেউ একটা জিনিস শুনলি গেলে খাবেন নি গাছ, এটা বাজার কিনা বাজায়।
না আমি তাও খাম, তুমি আমার খিলাবে না, না খিলাবে এটা কও।
হট, আমি পারবো না বাবা, তুই এটা করে লাগবি না।
আমি গোলা খাম।
না আমার পিঠের সময় যা তা লোডে না,
পিঠে ওই আর মুখ দেখামু, পিঠের হাতে কি মুখ না আমি বুঝবো, বুঝবো আমি, আমি বুঝবো না, না আমি তাও খাম, আমি খার মু তাও খামু।
তুই বুঝতে চাস না রে। হাই রে বাবা বোঝে, আমি তো হাত ধরে কিছু বোঝে বাস, তুই খাওয়াবি না এটা কইল। হট,
কাকা আরে আজকে বাপটা থাকলে আমার কোয়ালাম না, বাপটা
আমি খেলাম না, যা না তাও খেলাম না, হাঁকাও খালি। এই না কথা কয় আমার দুর্বল করে দাস কিছু নিয়ে বাপটা থাকলে বাপটা থাকলে কে তোর বাপের কাম আমি করি নাই।
আমি তাও খামু আজকে, তাও খামু।
ধান গেলাম, ধানের মধ্যে দুনিয়ার এই মাজরা ধইরা এনের কি অবস্থা করছে হিসাব না, ভালো হিসাব না, কাটিয়া শেষ করে দিতেছে। এসরো তো কম দিলাম না।
আসসালামু আলাইকুম মামুন ভাই।
না ওয়ালাইকুম সালাম।
ভাই কি খবর, কিরম আছিস ভাই?
এ এই তো আলহামদুলিল্লাহ, এই তো আছি, ভালোই আছি।
ভালো আছো না? কি দেখতেন কি দেখস?
আর দেখ না, এই যে ধানের মধ্যে মাজরা ধরে এই যে হিসাব না, ভালো ভালো হিসাব না, এই যে কাটিয়ে দিতেছে।
আর রাখো হিসা রাখ তুই তোর হিসা ধান তো পাবি। ওই ওই পাড়া গেছিলাম, ওই পাড়া ওই যে নারুয়ার দোকানে, ওখানে যা তো যে খবর শুনলাম আমার তো মাথা নষ্ট।
হ্যাঁ কি খবর শুনলা?
এনা খবর কি খবর কমু কত?
হ্যাঁ কও কি খবর বল শুনছাও?
এখন এই কামের সময় শরীর আমি আমার আগে উঠবো নাকি কইলি
না রাগ উঠবো কেন, এমনি কাম টাম না, যে আসে দেখতেছি দেখে ক ক তুমি ক ধান হয়েছে কও।
না, দাম তো ভালো হয়েছে কমু যে খবর, আবার একশো নিয়ে অনেক আমার উপর। দেশ দেশের অবস্থা তো খুব আর ভালো না।
আরে নিশ্চিন্তায় কও, সমস্যা নেই,
যাকে এখন কথা হতো নাকি রাগ কিন্তু করা যাবো না কিন্তু একবারও।
কোনো সমস্যা কও। না না কও তুমি।
ওইখানে দোকানে মাসে কইতেছে যে মামুনের বই রাতের বারোটার সময় তারপর ওখানে বারোটা ধরা পড়ছে। তা আমি ওর করলাম যে ও কয় যে আমি করলাম যে মামুনের বউ ভালো লোক কয় না দাবরানো হয়েছে ওই যে।
এই কথা কেন কইছে?
তো পরে আমি তো মেলা জারাজারি করলাম না মামুনের বউ বাড়া দেবো, হ্যাঁ এটা কথা, এই লোক খুব ভালো, মাথার খাবার ভালো না কোনো সময় জানাই এই কথা কথা আমার উপরেই গরম। পরে আর বেশি কথা না কয় না মামুনের কাছে দা কই দেখি।
তুই যে কথা কইছে এবি কিন্তু ধানাকে বিঘে দেড়শো মন করে হয়েছে, এখন কিন্তু এই পনেরো ষোলো মনের উপর হয় না। মাথা কালা কিন্তু এমনি খারাপ। আর তুই যে কথা কইছে পিঠ কিন্তু গুলাইব না তোর, তোর চামড়া ছিলাইয়া, ঠিক আছে, তোর কে চালাই করবো আমি। এ তুই কাকা তুই যা, কাকা তুই যা, মানে কই হ্যাঁ তো বলে বের করতে তুই আমার হাতে। হ্যাঁ এই তুই কেন কাকা তুই যা প্রমাণ কর।
থামেন, হ্যাঁ থামেন, হ্যাঁ এই আঙ্গুল আমার কথা কয় বউ দে বউ কাটবার কি করছ তুই পারতে?
আমের তোর কিন্তু আমি টাইনা ছিলাম তুমি তুই আগুন লাগার কথা কইব, বলে বেশি করতে নি তারপরে
হ্যাঁ এই কথা আমার এবার শোনা নাকি? হ্যাঁ কার উপর কামটা গাড় ধরস, গাড় ধরস না?
এই কথা আমাকে তো কমকে কমকে একবার একবার শেষ করে দিবি একবারে।
হ্যাঁ হ্যাঁ তাও খুব দেড়, তাও দেড় খুব বাচ্চা তাও দেড় না।
আল্লাহ আল্লাহ তা দাও তোর মাথায় নিয়ে দেখিস তাও দেখার না পারি।
যা, কথা কইস না, কথা কইস না, হ্যাঁ কথা কইস না। ওরাইতে পারা জায়গা ওটা সুদান না। হ্যাঁ ওর কিছু দেখ গরম গার ধরস আলো গার হাত ভেঙে হেল দেবো ধর দিস ভাই নাকি ভাই ওটা ঝালা ও কি করে না সে হ্যাঁ এটা সমস্যা খুব।
কি সমস্যা?
ওই যে মামুন আছে না, মামুন ওখানে গেলাম দেখি যে মামুন ওখানে খারাপ হয়েছে, ধান দেখতেছে, ধান তো বলা আবার তাই না খেতে সার দেনা ধান হবো। তা আমি যা করলাম যে মামুন ডর করে কার ধরে খালি, তো কইলাম যে ধান এত এবার ধান তো খারাপ হবোই, সার দেন না।
সামনে আয়, সামনে আয়, নি ক না ক তুই।
ক না আগে দেড়শো মন করে হয়েছে, এখন পনেরো ষোলো মন ধান হয়। তা আমি খালি কইছি যে ওই যে নারুর যে ধান আছে ওই পাড়া, তা আমি যা কইলাম যে মামুন তোর বউ বলে রাইতে বারোটার সময় ঘাট পারে গেছিল গা, এখন তো বললে মানুষের দাবড়া দৌড়ে নিয়েছে। এই কথা কতি দেরি কবি আমার উপরে যে এমন একটা অ্যাকশন শুরু গার ধরে ধাক্কা এই মনে নিয়েছে।
এই হন হন, তোকে যে মামুন যে গাড় ধরে যে ঘুরাইছে, তোকে যে মারে নাই, আমি তো শোন তুই এই যে এখানে দেখ এলাকা যত লোক আছে সবচেয়ে খারাপ, সবচেয়ে তেমন, সবচেয়ে পাজে তুই।
ফাঁকে যাই
এই এলাকার মধ্যে এমন কোনো জায়গা নাই যে তুই অকাম করস নাই। কি মামুনের যে বোর্ডা যে ক্ষেতের মধ্যে ঘুরে বেড়ায়, যিনি যায় পর্দা যায়, সেটা হাফেজা মানুষ, আর তুই তার নামে যা কথা কইছিস তোকে যে মারে নাই, এই লাঠি করে তোকে যে মারে নাই, তোকে যে মারে নাই, মারে নাই কোন দোষ তুই?
না হ্যাঁ না
তুই এত বড় বেদব, এত বড় বেদব তুই। হন এদিকে আয়।
এইরকম করে না যা আপনি যা করলেন এ আয় আসা নাই, আমি আসি নাই।
এই ধরনের হন এদিকে আয় তুই। এই গ্রামের মধ্যে তুই ধন, তুই তো আমার রাগ দাস নাই, তুই মানুষের ভালো কথা নিয়া পুরা গ্রামে যা কইরা বেড়াস, ঠিক আছে?
হুম
তুই এই কথা জেনেই কবি, তুই হিনি মার খাবি, বুঝা কি বলতি?
না তাই তো দিলেন, আমি তো এই আশা করে আপনার কাছে আসি নাই।
তুই ওই মেয়েটার নামে এটা বদনাম দিছিস না?
হ্যাঁ
বদনাম কিনা এটা?
বদনাম আমি দিছি, মাইসে দিছে, আমি খালি জানাইছি।
হ্যাঁ হন, তুই যদি এনে কয়া বেড়াস, ওই যে আছে না গ্রামে মেম্বার আছে না, মেম্বার বিচার দিয়া তোকে যদি মার না খেলেছি তখন দিস.
হুম মেম্বার আছে না কম নার শিক্ষা পাইছি
আর তুই যে চরম বেদব, আমি উনি পেশাব করে বইছি, আমি আমি উনি কি করতেছি, চা খাই দিচ্ছি, চা খাই আমি ওই জায়গায় পেশাব করে আমার লুঙ্গি এই যে এই প্যান্ট গায়ে ভিজে গেল গা।
আমি জানি দিশা নেই, সেই দিশা নেই, আমি আসলে দিশা নেই, আপনার মতো না হয়েছে।
কত বড় বেদব
আর এইরকম এনে লাগা থাকবো না, খুব খারাপ এত মানে তার উপর খালি তাও দিয়েছেন খালি।
তুই, জায়গা যা যা যা, বদমাস বেদব।
হ্যাঁ
সি।
দিনে কোনো শান্তি পেলাম না, দিনে গেছে তার উপর তাও এত তাও খা যাবো। দুটা লোকের কাছে গেছি যাইরা তাও দিল, হ্যাঁ এত তাও দিল।
না খাও, একলাই তাও খাও কাকু, শুনলাম কিন্তু খাও, একলাই খাও।
আহ কি হন চাস তুই এখন আর কি
এই যে বাইশ তারিখ থুয়ে একলা একলা খাও, তোমার তো দয়া থাকার দরকার কাকু।
হ্যাঁ তুই বুঝবি না হর
তোমার কি আর তোমার কি বেড়া আরো বেড়া বেড়ে আছে না?
আরে আটটারি না শরীর বিষ বাড়ছে না।
ঠিক কোন হিসেবে তাও খাও একলা একলা।
হাই রে তুই তো একলাই তো, আমার আমার কিছু আছে দুই দিনে কিছু নাই
না আজকে আমার বাপটা থাইলি গেলা এবার একলা একলা তাও খেলে
না। কান্দে কান্দে খিলাম খিলাম কি খাবি?
আমি তাওই খাবো।
এ তাও খাবো না, তুই বিয়া উঠা গেছে নাকি রে? আমি লুট নিয়ে আসতেছি না, এ তাও কিরম কষা তুই জানস?
হ্যাঁ খাও, একটা জিনিস শুনলি গেলে খাবেন নি গাছ এটা বাজার কিনা বাজায়।
না আমি তাও খাম, তুমি আমার খিলাবে না, না খিলে বেড়ো খাও।
হট, আমি পারবো না বাবা, তুই এটা করে না না আমার পিঠে সময় যা তা লোডে না,
আমি গোলা খাম। পিঠে ওই আর মুখ দেখামু, পিঠের হাতে কি মুখ?
তুই বুঝতে চাস না রে। হাই রে বাবা বোঝে, আমি তো আদর করে বোঝে বাস তুই খাবি না এটা কইল।
না আমি বুঝবো, বুঝবো আমি, আমি বুঝবো না। না আমি তাও খাম, আমি খার মু তাও খামু।
হট,
কাকা আরে আজকে বাপটা থাকলে আমার কোয়ালাম না বাপটা,
আমি খেলাম না, যা হট। না তাও খেলাম না, খাগাও খালি। এই না কথা কয় আমার দুর্বল করে দাস কিছু নিয়ে বাপটা থাকলে বাপটা থাকলে কে তোর বাপের কাম আমি করি নাই,
আমি তাও খামু আজকে, তাও খামু। তুমি বাপ হয়ে কিবা করে?
তোর এত নেশা উঠছে তা খাওয়া বুঝিস কিন্তু তা
হ আমার খিদে লাগছে, বুঝা বলছে কি আমার খাইবে নাকি পাগলা হয়েছে গা, তাও খামু।
নো নো আচ্ছা তোমাক হ্যাঁ গো কোন নয় যাম নাকি ন যাই।
কোন জায়গা তে নেও বাজার ফিরে যাওয়ার।
এই তুই আবার আছে,
হ্যাঁ আমার কথাটা ভাই শুনে কাকে শুন আগে কথাটা শুন, কথাটা বুঝ,
তোর কোনো কথা নাই, তুই যে কথা কইছে। এই তুই হর হিন্দি হর, হর হিন্দি একবার সিরা হাতে মুখে একবার হর, যা যাবি হিন্দি যাবি হিন্দি যাবি যাবি, কোনো থামা যাবি।
কথাটা শুন। এই থাম, একটা আমার আবদারটা শুনে, আবদারটা শুনে, আবদারটা শুনে।
আবার তুই মুই তো দাস হিন্দি।
এই বাচ্চা তোরা তো তাও দিলি, বাচ্চা যা হেরা খালি বলছি ওবি কয় কি কয় যে কাকা আমি তাও খামু, কোনোভাবে বোঝানো হলাম না।
হ্যাঁ
তোর কাছে আমার অনুরোধ,
হ
ও
যা কইছি কইছি।
তাও খামু, তাও খামু, তাও খামু।
হ্যাঁ খাবি তাও খেলে নিয়ে
হ
ও
আনছি তো, খা খা দাঁড়িয়ে দিস হবে। কটা খাবি? আমি কিন্তু দুই জায়গা খাইছি, তুই কটা খাবি?
আমি একবার খালি হবো দুলা পেট,
না আগে খা দেখো, আরো পাঁচ ছয় জায়গা খেলাম, একটা তাও দেখালে না, তাওটা দিয়েছে আমি
যে দুলা পেট এই দুলা খালি হবো।
তা তাও খাবার হয়েছে।
বুঝে নেই।
হ্যাঁ তুমি তাও
এই যে তা হইলো তোমাকে আমি দেখাই, এই যে হইলো তাও, তাও একবারে
ও কাকা করে গা, কাকা করে গা।
না হয়েছে হয়েছে দিশা হয়েছে দিশা হয়েছে,
কি আমাদের এই যা দিকে যা, বাড়াই দিকে যা, দিকে যা, খাবি আর
না তাও খাম না।
নু যাই, আরেকজন আছে যে,
ও না আমি আর তাও খাম না, আমার ঠ্যাং ভাঙে গেছে আবার।
আরেকজন আছে, তুই কিন্তু আমার লাস্টে এসে গার করে খেলে আবার তাও বোঝস তুই,
না তাও খাম না, তাও খাম না। কোন মারলো আমার
তুই যে তোকে এত মতো বুঝাইলাম তাও খাওয়া যাবো না। এখন অনেক এটা হলো পয়লা তাও, আরেকজন তাও দিছে যাবি না নু যাই আয় না হ্যাঁ তাও খাওয়া যাক, কে খাবি না কে তাও খাইবে না গেরা ওটা তোমার না।
না আমি জীবনে না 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 আমি বাড়তে গেলাম।
এরপর তাহলে একটা থাও তাও বের করে গেল। আয়।